নেপালের জেনজি নামে পরিচিত তরুণদের বিক্ষোভ দেশটির রাজনীতিকে কাঁপিয়ে দিয়েছে। এই বিক্ষোভের মাঝেই প্রধানমন্ত্রী কেপি ওলি পদত্যাগ করতে বাধ্য হন। দেশ তখন সংকটে ছিল এবং জনগণ পরিবর্তন চাইছিল। ঠিক এই সময় নেপালের সাবেক সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সুশীলা কার্কিকে নেপালের অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী করা হয়। অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী মানে হল স্থায়ী নির্বাচন না হওয়া পর্যন্ত অস্থায়ীভাবে সরকার পরিচালনা করা একজন নেতা। পদগ্রহণের সঙ্গে সঙ্গেই তিনি সামাজিক মাধ্যমে আরোপিত নিষেধাজ্ঞা তুলে নেন এবং স্থিতিশীলতা আনার পদক্ষেপ নেন। তিনি নতুন মন্ত্রিসভা গঠন করেন, যেখানে তিনজন নতুন মন্ত্রী নিয়োগ করা হয়। এই মন্ত্রিসভায় ওম প্রকাশ আরজাল স্বরাষ্ট্রমন্ত্রী হন, রামেশ্বর খনাল অর্থমন্ত্রী এবং কুলমান ঘিসিং জ্বালানি মন্ত্রী। এই মন্ত্রীরা তাদের অ্যান্টি করাপশন ও রিফর্মিস্ট ভাবমূর্তির জন্য পরিচিত। এই পুরো সংগঠন অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী সুশীলা কার্কির নেতৃত্বে নেপালে সাধারণ নির্বাচন না হওয়া পর্যন্ত কার্যকর থাকবে।